সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি আগেই বলেছিলাম যে ঈশ্বরের বাক্য সবার জন্য, কিন্তু সবাই ঈশ্বরের বাক্যের জন্য নয়। তাই যারা যারা সত্যি ঈশ্বরের বাক্য গ্রহণ করছেন তাদের জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই প্রভু যীশু খ্রিস্টের নামে। আর যারা যারা এই জীবন্ত শিক্ষা ছড়িয়ে দিচ্ছেন নতুন নতুন মানুষের কানে আর আমাকে ঈশ্বরের রাজ্যের কাজে সাহায্য করছেন, তাদেরকে বলে রাখি, আপনাদের সমস্ত প্রয়োজন ঈশ্বর পূর্ণ করবেন, কেননা কথাটা প্রভুর। তাই হোক, আমেন। আমি আবারও বলি, আমাকে নয়, ঈশ্বরকে লাইক করুন, কেননা অনন্ত জীবন একমাত্র ঈশ্বরের কাছেই আছে। হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করি। সত্যময় জীবন্ত ঈশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রত্যেকটা মুহূর্তের জন্য, কেননা আমরা বিশ্বাস করি তুমি আমাদের সাথে সাথে রয়েছ। আমাদেরকে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী তৈরি করো, যেন আমরা তোমার রাজ্যের কাজ তোমার ইচ্ছা অনুসারে করে শুধুমাত্র তোমাকেই খুশি করতে পারি। প্রভু যীশু খ্রিস্টের নামে চাই এই প্রার্থনা, আমেন। তাহলে আর দেরি নয়, প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকের বিষয় চাষবাস। আবারও বলি, আজকের বিষয় চাষবাস। প্রথমে একটা কথা বলি, বাইবেলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বোঝা কোনো মানুষের সাধ্য নয়। তাই প্রভু ঈশ্বর আমাদের বোঝার সুবিধার জন্য নানা গল্প ও দৃষ্টান্ত দ্বারা খুব সহজ সরলভাবে আমাদেরকে বুঝিয়েছেন, যার ফলে খুব সহজেই আমরা বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল বুঝতে পারি। ঈশ্বরের ধন্যবাদ হোক, আমেন। পুরাতন নিয়ম হোক অথবা নতুন নিয়ম হোক, প্রভু ঈশ্বর আমাদের শিক্ষা দেওয়ার জন্য এই চাষবাসের উদাহরণ প্রচুর জায়গায় দিয়েছেন। আমরা যদি একটু মন দিয়ে শুনি আর বুঝি, তাহলে এই চাষবাসের দ্বারা আমরা অনেক কিছুই শিখতে পারবো, যা আমাদের ঈশ্বরের ইচ্ছা জানতে ও প্রভুর পথে চলতে মারাত্মকভাবে সাহায্য করবে। তাই প্রথমে আমরা একটা বাক্য দেখব। আমরা দেখি যিশাইয় পাঁচ অধ্যায় এক আর দুই পদ। আমার প্রিয়ের এক দ্রাক্ষাক্ষেত্র ছিল, অতি উর্বর এক গিরিশৃঙ্গে। তিনি তাহার চারিদিকে খনন করিলেন, তাহার পাথরগুলি তুলিয়া ফেলিলেন, তথায় উত্তম দ্রাক্ষালতা রোপণ করিলেন, তাহার মাঝখানে উচ্চগৃহ নির্মাণ করিলেন, আর দ্রাক্ষা মারিবার এক কুণ্ডও খুদিলেন। আর অপেক্ষা করিলেন যে দ্রাক্ষাফল ধরবে, কিন্তু ধরিল বুনো আঙ্গুর।
আমরা হেডলাইনটা একটু লক্ষ্য করি। এখানে ঈশ্বরের চাষবাস অর্থাৎ ঈশ্বরের বাক্য বুঝাচ্ছে। এই বাক্যের দ্বারা আমরা জানতে পারি যে ঈশ্বর অনেক কার্য করলেন আমাদের সঠিকভাবে গড়ে তোলার জন্য, পাপ থেকে মুক্ত করার জন্য। তার ইচ্ছা যেন প্রত্যেকটা মানুষ সৎ ও উত্তম যোদ্ধারূপে গড়ে ওঠে। তাই সে যখন সমস্ত কাজ সমাপ্ত করলেন, তখন তিনি মুখ দিয়ে বলে উঠেছিলেন যে সমাপ্ত হলো, যা আমরা দেখতে পাই যোহন উনিশ অধ্যায় তিরিশ পদে। সিরকা গ্রহণ করিবার পর যিশু কহিলেন, সমাপ্ত হইল। আশা করি যারা বোঝার তারা অবশ্যই বুঝেছেন যে প্রভু ঈশ্বর আমাদের জন্য কতই কষ্ট না করলেন, আর তারপর তিনি অপেক্ষা করলেন যে আমি আমার খাটনির ফল পাব, যা তিনি এইভাবে বুঝিয়েছেন। আমরা দেখি যোহন পনেরো অধ্যায় ষোলো পদে, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়ে ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে। আশা করি বোঝা যাচ্ছে। কিন্তু আমরা যিশাইয় পাঁচ অধ্যায় এক দুই পদে কি দেখলাম? ঈশ্বর অপেক্ষা করলেন ধাক্কা ফলের, আর গাছে ধরল বুনো আঙুর। এখান থেকে তো স্পষ্টই বোঝা যায় যে ঈশ্বর যেভাবে মানুষকে দেখতে চায়, মানুষ সম্পূর্ণ তার উল্টো হয়ে গেছে। ঈশ্বর চায় বিশ্বাস, আর আমাদের মধ্যে আছে অবিশ্বাস। ঈশ্বর চায় আমরা যেন তার ইচ্ছা পালন করি, কিন্তু আমরা নিজের নিজেদের ইচ্ছা অনুসারে চলি, তাই না? আশা করি যিশাইয় পাঁচ অধ্যায় এক দুই পদ পরিষ্কারভাবে বোঝা গেল, তাই তো? এবারে আমরা দেখব যিশাইয় পাঁচ অধ্যায় তিন চার পদ। এখন হে জেরুজালেম নিবাসীগণ ও যিহুদার লোক সকল, বিনয় করি, তোমরা আমারও দ্রাক্ষাক্ষেত্রের মধ্যে বিচার করো, তোমরা আমার দ্রাক্ষাক্ষেত্রের মধ্যে বিচার করো। আমার দ্রাক্ষাক্ষেত্রের প্রতি এমন আর কি করিতে পারা যাইত যাহা আমি করি নাই? আমি যখন অপেক্ষা করিলাম যে দ্রাক্ষাফল ধরিবে, তখন কেন তাহাতে বুনো আঙুর ধরিল? আবার বলছি, তখন কেন তাহাতে বুনো আঙুর ধরিল? এখান থেকে বোঝা যাচ্ছে ঈশ্বর বলছেন যে আর আমি কি করব এদের জন্য? আমি তো সব কিছুই করেছি এদের মঙ্গলের জন্য। এখানে বোঝার সুবিধার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি রোমীয় আট অধ্যায় বত্রিশ পদ, যিনি যিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তাহার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? বোঝা যাচ্ছে তো যে ঈশ্বর আমাদের মঙ্গলের জন্য কি কি করেছেন, যা তিনি চাষবাসের দ্বারা আমাদেরকে খুব সহজভাবেই বুঝাচ্ছেন। এত কিছু করার পর ঈশ্বর দেখলেন যে গাছে ধরল বুনো আঙুর। ঈশ্বর তাই জন্যই যিশাইয় পাঁচ অধ্যায় তিন চার পদে বলেছেন, কেন তাহাতে বুনো আঙুর ধরিল? কথাটার উপরে জোর দিন, কেন, কেন, কেন? আশা করি ঈশ্বরের ক্রোধ আমরা বুঝতে পারছি। এরপর ঈশ্বর কি পরিকল্পনা করলেন আমরা দেখি। আমরা দেখি যিশাইয় পাঁচ অধ্যায় পাঁচ থেকে সাত পদ।
এখন শুনো, আমি আপন দ্রাক্ষাক্ষেত্রের প্রতি যাহা করিব তাহা তোমাদিগকে জ্ঞাত করি। আমি তাহার বেড়া দূর করিব, তাহা ভক্ষিত হইবে। আমি তাহার প্রাচীর ভাঙিয়া ফেলিব, তাহা দলিত হইবে। আমি তাহা উৎসন্ন করিব, তাহার লতা পরিষ্কার কি ভূমি খনন করা যাইবে না, আর তাহা শাকুল ও কণ্টক বৃক্ষের জঙ্গল হইবে। এবং আমি মেঘমালাকে আজ্ঞা দিব যেন সে সকল তাহার উপরে জল বর্ষণ না করে। ফলত ইসরায়েল কুল বাহিনীগণের সদাপ্রভু দ্রাক্ষাক্ষেত্র। আবারও বলছি, ইসরায়েল কুল বাহিনীগণের সদাপ্রভু দ্রাক্ষাক্ষেত্র এবং যিহুদার লোকেরা তাহার রমণীয় চারা। তিনি ন্যায়ের অপেক্ষা করিতেছিলেন, কিন্তু দেখো রক্তপাত। তিনি ধার্মিকতার অপেক্ষা করিতেছিলেন, কিন্তু দেখো ক্রন্দন। আমি সবাইকে অনুরোধ করব যে এই পদ তিনটে, পাঁচ ছয় সাত, এই তিনটে পদ আপনারা বারবার পড়বেন। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? এক কথায় যদি বলা যায় যে যারা ঈশ্বরের দয়া আর মহাকরুণা বিশ্বাস করেনি, গ্রাহ্য করেনি, তাদের জীবনে নেমে আসবে অভিশাপ, অভিশাপ আর শুধুমাত্রই অভিশাপ। তিনি চেয়েছিলেন পৃথিবীতে ধার্মিকতা পূর্ণ হবে, আর হয়েছে পৃথিবী পাপে পরিপূর্ণ। আর এই গভীর বিষয়টা প্রভু যীশু খুবই সরলভাবে আমাদের বুঝিয়েছেন। আমরা দেখি যোহন পনেরো অধ্যায় এক দুই পদে, আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। আমাতে স্থিত যে কোনো শাখায় ফল না ধরে তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন, এবং যে কোনো শাখায় ফল ধরে তাহা পরিষ্কার করেন যেন তাহাতে আরও অধিক ফল ধরে। হালেলুইয়া। কেমন লাগছে? আশা করি সব জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না? তাহলে চাষবাসের দ্বারা আমরা ঈশ্বরের ইচ্ছা ও ভবিষ্যতে তার পরিকল্পনা জানতে পারলাম। তাই আমি বারবার বলি যে যদি আমরা পরিবর্তন না হই আর পাপে জীবনযাপন করতে থাকি, তাহলে আমাদের জীবন থেকে রোগ ব্যাধি অভিশাপ কখনোই দূর হবে না। সে যতই আমরা প্রার্থনা করি না কেন, মানুষ যেমন কাজ করবে ঠিক তেমনই ফল পাবে। ঈশ্বর সেই ফল তাকে দেবে। আমরা দেখি গালাতীয় ছয় অধ্যায় সাত আর আট পদ, তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। কি মারাত্মক ঘটনা, তাই না? তাই যারা জীবনের সমস্যার জন্য ঈশ্বরকে দোষারোপ করেন তারা পরিবর্তন হতে শুরু করুন আর ঈশ্বরকে ধন্যবাদ দিন, কেননা কেননা পাগলেও নিজের ভালো বোঝে, তাই না? আমরা দেখি উপদেশক দশ অধ্যায় আট পদ, যে খাত খনন করে সে তাহার মধ্যে পড়িবে ও যে ব্যক্তি বেড়া ভাঙিয়া ফেলে সর্পে তাহাকে কামড়াইবে। আমি আবারও পড়ছি, যে খাত খনন করে সে তাহার মধ্যে পড়িবে ও যে ব্যক্তি বেড়া ভাঙিয়া ফেলে সর্পে তাহাকে কামড়াইবে।
অর্থাৎ মানুষ নিজেই গর্ত খোঁড়ে আর নিজেই গর্তের মধ্যে পড়ে। এখানে যে বেড়া ভাঙে তাকে সাপে কামড়ায়। অর্থাৎ যে ঈশ্বরের আজ্ঞা অমান্য করে তার জীবনে শয়তান কার্য করে। কেই কেমন লাগছে ঈশ্বরের জীবন্ত বাণী? ঈশ্বরের ধন্যবাদ দিই, কেননা বাক্য আমাদের জীবনে কথা বলছে, তাই না? হালেলুইয়া। এই চাষবাস নিয়ে আমরা আরেকটু জানার চেষ্টা করি। আমরা দেখি মতি তেরো অধ্যায় চার থেকে নয় পদ। তিনি কহিলেন, দেখো, বীজ বাপক বীজ বপন করিতে গেল। বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। আর কতক বীজ পাষাণময় ভূমিতে পড়িল, যেখানে অধিক মৃত্তিকা ছিল না, তাহাতে অধিক মৃত্তিকা না পাওয়াতে তাহা শীঘ্র অঙ্কুরিত হইয়া উঠিল, কিন্তু সূর্য উঠিলে পর পুড়িয়া গেল এবং তাহার মূল না থাকাতে শুকাইয়া গেল। আর কতক বীজ কাঁটা বনে পড়িল, তাহাতে কাঁটা গাছ বাড়িয়া তাহা চাপিয়া রাখিল। আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল ও ফল দিতে লাগিল, কতক শতগুণ, কতক ষাট গুণ ও কতক ত্রিশ গুণ। এখান থেকে শেখা যাচ্ছে যে বীজ বাপক অর্থাৎ প্রভু যিশু, বীজ অর্থাৎ ঈশ্বরের বাক্য বপন করতে গেল অর্থাৎ ঈশ্বরের জীবন্ত বাণী পৃথিবীর মানুষদের দেওয়ার জন্যই তো প্রভু এই পৃথিবীতে এসেছিলেন, তাই না? ভালো করে বোঝার জন্য আমরা দেখি মার্ক চার অধ্যায় চোদ্দ পদ। সেই বীজ বাপক বাক্য বীজ বুনে। আমরা দেখি লুক আট অধ্যায় এগারো পদ। দৃষ্টান্তটি এই, সেই বীজ ঈশ্বরের বাক্য। আশা করি পরিষ্কার। তারপরে আমরা দেখতে পাই যে আলাদা আলাদা জমিতে বীজ পড়ার কারণে এক এক জায়গায় এক এক রকম ঘটনা ঘটল। এইবার আমরা দেখব মতি তেরো অধ্যায় আঠেরো থেকে তেইশ পদ। অতএব তোমরা বীজ বাপকের দৃষ্টান্ত শুনো। যখন কেউ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। এ সেই যে পথের পার্শ্বে উপ্ত। আর যে পাষাণময় ভূমিতে উপ্ত, এ সেই যে বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্পকাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। আর যে কাঁটাবনের মধ্যে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনে আর সংসারের চিন্তা ও ধনের মায়া সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। আর যে উত্তম ভূমিতে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনে তাহা বুঝে, সে বাস্তবিক ফলবান হয় এবং কতক শতগুণ, কতক ষাট গুণ, কতক ত্রিশ গুণ ফল দেয়। হালেলুইয়া। এখান থেকে আমরা কি শিখতে পারলাম? অর্থাৎ প্রভুর পথে মানুষ হয় চার ধরনের। চার ধরনের জমি অর্থাৎ চার ধরনের হৃদয়কে বোঝাচ্ছে। আবারও বলছি, চার ধরনের জমি অর্থাৎ চার ধরনের হৃদয়কে বোঝায়।
এমন মানুষ হয় যারা ঈশ্বরের বাক্য শোনে কিন্তু বোঝে না, তাই তাদের জীবনে কোনো ফল দেখা যাবে না। এমন মানুষও হয় যারা প্রথমে লাফালাফি করে, হালেলুইয়া আমেন বলে প্রভুকে গ্রহণ করে, তারপর বাক্যের দ্বারা তাদের কষ্ট হয়, অর্থাৎ বাক্য তাদের জীবনে যা বলে তারা সেইটা মানতে পারে না, তার ফলে তারা প্রভুকে ছেড়ে দেয়, তাই তাদের জীবনেও কোনো ফল দেখা যায় না। কিছু মানুষ এমন আছে যারা বাক্য শোনে ঠিকই, কিন্তু বাক্যে তাদের জীবনে প্রধান বিষয় নয়। আবারও বলছি, বাক্য তাদের জীবনে প্রধান বিষয় নয়, তাদের প্রধান বিষয় হলো সংসার আর ধন সম্পত্তি, তাই তারা ফলহীন হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন, কেননা কথাগুলো আমার নয় কিন্তু বাইবেলের। হালেলুইয়া। তারপর দেখা যায় যে খুব কম মানুষ আছে যারা বাক্যগুলো শোনে তারপর বোঝে, তাই তো তারা ফলবান হয়। আমেন। আশা করি চাষবাসের দ্বারা আমরা চার ধরনের মানুষের হৃদয়কে জানতে পারলাম, তাই তো? আর কাদের জীবনে ফল দেখা দেবে আর কাদের জীবনে কোন কারণে ফল উৎপন্ন হবে না, আমরা সমস্তই জানতে পারলাম এই চাষবাসের দ্বারা। ঈশ্বরের ধন্যবাদ হোক, আমেন। ঈশ্বরের পথে থাকতে গেলে আমাদের খুব ধৈর্য ধরে বাক্য পালন করতে হবে, তাও আবার জীবনের নানা ঝড়ের মধ্যে, যা আমি সব সময় বলে থাকি। আর এই বিষয়টা বোঝার জন্য যাকোব কিন্তু চাষবাসেরই উদাহরণ দিয়েছে। আমরা দেখি যাকোব পাঁচ অধ্যায় সাত আট পদ, অতএব হে ভাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয় দীর্ঘ সহিষ্ণু থাকো। তোমরাও দীর্ঘ সহিষ্ণু থাকো, আপন আপন হৃদয় সুস্থির করো, কেননা প্রভুর আগমন সন্নিকট। কিন্তু আজ ধৈর্য সহকারে বিশ্বাস, কার্যের দ্বারা বিশ্বাস কতজন মানুষের আছে বলুন তো? তাই তো বাক্যে লেখা আছে ইব্রীয় দশ অধ্যায় পঁয়ত্রিশ ছত্রিশ পদে, অতএব তোমাদের সেই সাহস ত্যাগ করিও না যাহা মহাপুরস্কার যুক্ত, কেননা ধৈর্যে তোমাদের প্রয়োজন আছে, যেন ঈশ্বরের ইচ্ছা পালন করিয়া প্রতিজ্ঞার ফল প্রাপ্ত হও। আর একবার দেখুন, কথাটার উপর জোর দিন, ঈশ্বরের ইচ্ছা পালন করিয়া প্রতিজ্ঞার ফল প্রাপ্ত হও। হালেলুইয়া। তাহলে এখান থেকে জানা যাচ্ছে যে ধৈর্য ধরে ঈশ্বর ইচ্ছা পালন করলে প্রতিজ্ঞার ফল পাওয়া যায়। আমেন। আশা করি যে এই চাষবাসের দ্বারা আমরা ঈশ্বরের জীবন্ত বাণীর সঠিক শিক্ষা গ্রহণ করতে পারছি। যদি বিশ্বাস করেন, ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, সঠিক পথে চলুন, ধৈর্য ধরে ঈশ্বরের ইচ্ছা পালন করুন। যদি পারেন তাহলে এই বাক্য আপনাদের জন্য। হ্যাঁ, আমি আবারও বলছি, যদি ধৈর্য ধরে ঈশ্বরের ইচ্ছা পালন করতে পারেন তাহলে এই বাক্য শুধুমাত্র আপনার জন্য। দেখুন, আমরা দেখি যিরমিয় সতেরো অধ্যায় সাত আট পদ, ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাসভূমি সদাপ্রভু। সে জলের নিকটে রোপিত এমন বৃক্ষের ন্যায় হইবে যাহা নদীকূলে মূল বিস্তার করে।
গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে না এবং তাহার পত্র সতেজ থাকিবে। অনাবৃষ্টির বৎসরেও সে নিশ্চিন্ত থাকিবে, ফলদানেও নিবৃত্ত হইবে না। অর্থাৎ যে ঈশ্বরের পথে চলে তার কোনো চিন্তা নেই, কেননা তার জন্য ঈশ্বর চিন্তা করছে। হালেলুইয়া। এখানে তিনটে কথার উপর জোর দিন। এক, নদীর ধারে গাছ, জলের অভাব হবে না, অর্থাৎ ঈশ্বর আপনার সাথে আশীর্বাদের অভাব হবে না। দুই, গরমের মধ্যেও পাতা সতেজ থাকবে, অর্থাৎ কোনো মন্দই আপনাকে পারবে না প্রভুর পথ থেকে সরাতে। তিন, মারাত্মক বৃষ্টিতেও গাছে ফল ধরা কখনো বন্ধ হবে না, অর্থাৎ জীবনে যাই হোক না কেন প্রভুর আশীর্বাদে আপনি ফলবান হতেই থাকবেন। আমেন। আর কি বলবো, একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। প্রভু আপনাদের জ্ঞানবান করে তুলুন, যাতে করে আমরা এইভাবেই তার বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল বুঝতে পারি ও বিশ্বাস করতে পারি, গ্রাহ্য করে পালন করতে পারি। দয়া করো প্রভু, সেই শক্তি তুমি আমাদের দাও। প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে প্রভুর জীবন্ত বাণীর নতুন এক শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।